যেখানে প্রথমটাকে পড়ে দেখি। A computer is one of the greatest inventions of modern science. এই সেন্টেন্সটা প্রথমে আপনারা আগে দেখবেন এই সেন্টেন্সটাকে কিসে পরিবর্তন করতে বলছে। যেমন এখানে আছে কমপ্লেক্স সেন্টেন্স, তার মানে এই সেন্টেন্সটাকে বলা হয়েছে কমপ্লেক্সে নেওয়ার জন্য। তো কমপ্লেক্স সেন্টেন্সে নিতে হইলে আগে দেখতে হবে যে আমার যে প্রশ্নের যে সেন্টেন্সটা আছে সেই সেন্টেন্সটা কিসে আছে। তো আপনারা এই সেন্টেন্সগুলো করার আগে অবশ্যই সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্স কাকে বলে বা কিভাবে চিনবেন যে কোন সেন্টেন্সটা কিসে আছে, এই বিষয়গুলো একবার দেখে নেবেন। যেমন computer is one of the greatest inventions of modern science, এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স হচ্ছে কি, যেখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে এবং একটাই ক্লজ থাকবে, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। এবং যে সেন্টেন্সটার মধ্যে দুইটা ক্লজ থাকবে এবং একটা ক্লজ অন্য আরেকটা ক্লজের উপর ডিপেন্ডেন্ট থাকবে, সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এবং কমপ্লেক্স সেন্টেন্সে আমরা দুইটা ক্লজকে যুক্ত করার জন্য বিভিন্ন ধরনের রিলেটিভ প্রোনাউনগুলো আমরা ব্যবহার করে থাকি। আবার আপনারা কম্পাউন্ড সেন্টেন্সে দেখবেন, কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে কি দুটি স্বাধীন ক্লজ থাকবে, যে কোনো ক্লজ একটা ক্লজ আরেকটা ক্লজের উপর ডিপেন্ডেন্ট করে থাকবে না এবং দুটা ক্লজের মাঝখানে বিভিন্ন রকম কনজাংশন ব্যবহার করা হয়। এখন এই সেন্টেন্সটাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে দিব। তাহলে এই একটা একটা সেন্টেন্সকে বা একটা ক্লজকে আমরা দুইটা ক্লজ বানাবো। তাহলে কিভাবে বলা যায়? Computer is one of the greatest inventions of modern science. আধুনিক বিজ্ঞানে একটা মহান আবিষ্কার হচ্ছে কি কম্পিউটার। সেটাকে যদি আমরা কমপ্লেক্সে নিই, প্রথমে কি লিখবো? It is computer, এটি কম্পিউটার। এই যে হুইচ হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, এই হুইচটা আমরা মাঝখানে যুক্ত করব। তারপর আবার লিখবো কি is one of the greatest inventions of modern science, অর্থাৎ it is computer which is one of the greatest inventions of modern science. এটি একটি কম্পিউটার যেটি আধুনিক বিজ্ঞানের একটি মহান আবিষ্কার বা বড় বড় একটি আবিষ্কার। তাহলে এখানে আমার কয়টা ক্লজ হচ্ছে? এই it is computer পর্যন্ত একটা clause, is one of the greatest inventions of modern science এটা হচ্ছে আরেকটা ক্লজ, এবং এই দুইটা ক্লজকে আমরা হুইচ দ্বারা কি করলাম, যুক্ত করলাম, এটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন। আপনারা ঠিক এভাবে অর্থ বুঝে বুঝে যদি করতে পারেন খুব সহজেই এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডগুলো করতে পারবেন। সেকেন্ড যে সেন্টেন্সটা আছে সেটা আমরা একটু পড়বো।
Computer is a blessing on earth, computer is a blessing on earth, এটাকে আমাদের নেগেটিভে নিতে বলছে। তার মানে এই সেন্টেন্সটা আছে আমার কিসে? অ্যাফার্মেটিভে। দেখুন, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে নেওয়ার যে নিয়মটা সেটা হলো যদি কোনো অক্সিলারি ভার্ব থাকে, অনেকগুলো নিয়ম আছে তার মধ্যে একটি হচ্ছে এটি, যদি কোনো অক্সিলারি ভার্ব থাকে ওই অক্সিলারি ভার্বের পরে নট যুক্ত করবেন এবং তারপরে যে শব্দটার বিপরীত শব্দ লিখলে এই সেন্টেন্সটার অর্থের কোনো পরিবর্তন হবে না, আমরা সেটা লিখব। যেমন computer is not a curse on earth, আমরা computer is blessing on earth, এটা হচ্ছে কি কম্পিউটার হচ্ছে পৃথিবীতে একটা কি আশীর্বাদ স্বরূপ। এখন আমরা যদি লিখি যে computer is not a curse on earth, তার মানে পৃথিবীতে কম্পিউটারটা কি অভিশাপ নয়, আশীর্বাদের বিপরীত শব্দ হচ্ছে অভিশাপ, তার মানে ব্লেজিং এর বিপরীত শব্দ কি কার্স। আর এই অক্সিলারি ভার্ব is এর পরে আমরা একটা নট যুক্ত করব। আমরা সি নাম্বার সেন্টেন্সটা একটু পড়ব। দো যদিও, it is a blessing যদি এটি আশীর্বাদ, it has dark side, এটার একটা কি রয়েছে, এটার একটা অন্ধকার দিক রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা যদি সেন্টেন্সটা খেয়াল করি তাহলে এটা কি দো হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, এটি দ্বারা আমাদের এই দুইটা সেন্টেন্স দুইটা ক্লজ লেখা আছে এখানে। তার মানে যেহেতু দুইটা ক্লজ আছে, it is a blessing it has dark side, তাহলে এটা আছে কমপ্লেক্সে। তাহলে এই কমপ্লেক্সটাকে আমরা সিম্পলে নিব। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন অনেকের এখানে একটা প্রশ্ন থাকতে পারে, যেমন কিছু স্টুডেন্ট প্রশ্ন করবে যারা ক্লজ সম্পর্কে ধারণা নাই তারা প্রশ্ন করতে পারে যে আমরা কিভাবে বুঝবো যে এখানে দুইটা ক্লজ। আপনারা খেয়াল করেন যে এই অংশে একটা ভার্ব আছে, ভার্বটা হচ্ছে কি ইজ, এবং এই অংশে একটা ভার্ব আছে হ্যাজ। তাহলে এখানে কয়টা ভার্ব আছে? এখানে দুইটা অংশে দুইটা ভার্ব আছে, তার মানে এখানে কয়টা ক্লজ? এখানে দুইটা ক্লজ। এই যে দো অথবা অলদো যুক্ত যে সেন্টেন্সগুলো থাকবে সেগুলোকে সিম্পল করার নিয়ম হচ্ছে এই দো অথবা অলদো এর পরিবর্তে আমরা প্রথমে লিখবো in spite of. In spite of এর পরে আমরা লিখবো যে এই ঠিক এই দো অলদো যে যে ক্লজের মধ্যে দো অলদো থাকবে ওই ক্লজে যে ভার্ব থাকবে ওই ভার্বের বেস ফর্মের সাথে আমরা আইএনজি যুক্ত করব, অর্থাৎ তার প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটা লিখব। যেমন এখানে আমার ভার্ব হচ্ছে কি is, is এর সাথে যখন আমরা আইএনজি যুক্ত, ইজ এর বেস ফর্ম হচ্ছে বি, বি এর সাথে আইএনজি যুক্ত করলে হবে বিং। তাহলে আমরা কি লিখতে পারি? In spite of being. Being কোথা থেকে আসছে? এই যে এখানে ইজ আছে, ইজ এর বেস ফর্ম হচ্ছে বি, আমরা am is are was are এগুলোকে কি বলি? বি বার বলে থাকি। তার মানে এগুলোর বেস ফর্ম হচ্ছে বি, এবং তার সাথে আমরা যদি আইএনজি যুক্ত করি তাহলে কি হবে? বিং। আর বাকি সব কিছু যেভাবে আছে ওইভাবে এখান থেকে আপনারা দেখে দেখে লিখে ফেলবেন। A blessing it has dark sides. পরবর্তী প্রশ্নটা একটু দেখেন। সবচাইতে সহজ যেটা মনে হয় আমার কাছে সেটা হচ্ছে ইন্টারোগেটিভ করা কোনো একটা সেন্টেন্সকে, অর্থাৎ Assertive একটা সেন্টেন্সকে কি করা, ইন্টারোগেটিভ করা। ডি নাম্বার প্রশ্ন আমরা একটু খেয়াল করব।
এখানে প্রশ্ন আগে পড়ি, Computers are nowadays being used in almost every sphere of life. এটাকে আমার interrogative সেন্টেন্সে নিতে বলছে। তাহলে দেখেন interrogative সেন্টেন্সে যদি পরিবর্তন করতে বলে, এখানে কয়েকটা নিয়ম আছে। প্রথমে হচ্ছে কি, যদি সেন্টেন্সের সাবজেক্ট যদি এভরি ওয়ান, এভরিবডি অথবা অল থাকে, তাহলে সেটার পরিবর্তে আমরা প্রথমে লিখবো who doesn't. আর যদি নো বডি, নো ওয়ান, নান থাকে, সেক্ষেত্রে লিখবো হু। আর এগুলো যদি না থাকে তখন আমরা খেয়াল করবো যে ওই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। যেমন আমার এই সেন্টেন্সটাতে একটা অক্সিলারি ভার্ব আছে, সেটা হচ্ছে কি আর। আবার যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা Assertive সেন্টেন্স, ডি নাম্বার প্রশ্নটা। Assertive সেন্টেন্স যদি নেগেটিভে থাকে ইন্টারোগেটিভটা হবে অ্যাফার্মেটিভ, আবার অ্যাসার্টিভটা যদি অ্যাফার্মেটিভে থাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা হবে নেগেটিভ। যেমন আমার এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ আছে, তাহলে আমরা কি করব, এটাকে নেগেটিভে পরিবর্তন করব, অর্থাৎ ইন্টারোগেটিভ নেওয়ার সময় এটা কি হবে, নেগেটিভ হবে। সেক্ষেত্রে যদি অক্সিলারি ভার্ব থাকে সে অক্সিলারি ভার্বের Negative নটটা যুক্ত করে সেটাকে প্রথমে লিখতে হবে। তাহলে এখানে কি হবে, আর এন্ড। শুধু এইটাই হচ্ছে পার্থক্য Assertive বা ইন্টারোগেটিভের মধ্যে। তাহলে আমরা এখানে কি করবো, অক্সিলারি ভার্বটার সাথে নট যুক্ত করে এটা প্রথমে লিখবো, আর বা এই অক্সিলারি ভার্ব বাদ দিলে আর বাকি যা আছে সকল কিছু আমরা এখানে লিখে ফেলবো। তাহলে কি হয়, aren't computers nowadays being used in almost every sphere of life. তাহলে আমরা শেষে কি দিব, প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করব। এটা আপনারা বুঝতে পারছেন আশা করি সকলেই। আমি আবার বুঝে দিচ্ছি, এই যে অক্সিলারি ভার্বটা আছে তার সাথে নট যুক্ত করে সেটা প্রথমে লিখবো, এই অক্সিলারি ভার্ব বাদ দিলে আর বাকি যা আছে সকল কিছু আমরা এখানে লিখে ফেলবো। তারপর ই নাম্বার প্রশ্নটা, এই we can not but depend on it, এই সেন্টেন্সটাকে অ্যাফার্মেটিভে নিতে বলছে। দেখেন এখানে can not আছে, তার মানে এটা নেগেটিভে আছে। কোনো সেন্টেন্সে যদি can not but যদি থাকে, আপনারা যদি খেয়াল করেন এই যে কোনো একটা সেন্টেন্সে যদি can not but থাকে, তাহলে সেটার পরিবর্তে আমরা এখানে কি লিখতে পারি, have to লিখতে পারি অথবা মাস্ট লিখেও এটাকে অ্যাফার্মেটিভ করতে পারি। আরেকটা জিনিস দেখা যায় সেটা হচ্ছে হ্যাজ টু। হ্যাজ টু কখন লিখবো, যদি সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমরা এখানে লিখবো হ্যাজ টু। আর সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয়ে যদি অন্য কিছু হয় আমরা have to লিখবো অথবা মাস্ট লিখবো। আরেকটা নিয়ম বলে রাখি, যদি এখানে could not but থাকে সেক্ষেত্রে আমরা এখানে লিখবো হ্যাড টু। আশা করি সবাই এগুলো মনে রাখবেন এবং একই নিয়মের যখন পরবর্তীতে অন্য আরেকটা প্রশ্ন সমাধান করবেন সেটা নিজে নিজে করার চেষ্টা করবেন। তাহলে এটাকে আমরা দুইটা পদ্ধতিতে অ্যাফার্মেটিভ করতে পারি, can not বাটের জায়গায় have to লিখতে পারি অথবা মাস্টও লিখতে পারি। এখানে সাবজেক্টটা যদি he, she, it, Rahim, Karim যে কোনোটা যদি থাকতো, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকতো, সেক্ষেত্রে আমরা মাস্ট লিখতে পারতাম অথবা হ্যাজ টু লিখতে পারতাম, কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে হ্যাভ বসে বসে না, সেক্ষেত্রে কি বসে, হ্যাজ বসে।
এখন এফ নাম্বার প্রশ্নটা আমরা পড়ব, No one can deny its necessity. এই প্রশ্নটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিতে বলছে, মানে এটাকে আমরা প্রশ্নবোধক বাক্যে নিব। দেখুন এটাকে দুইটা পদ্ধতিতে করা যায়, যেহেতু এখানে নো ওয়ান আছে মানে এটা একটা Negative, তাহলে আমরা শুধুমাত্র এই অক্সিলারি ভার্ব ক্যানটাকে প্রথমে লিখে তারপর নো ওয়ানের জায়গায় এনি ওয়ান লিখেও করতে পারি, অথবা আপনারা যদি চান যে এখানে নো ওয়ানের পরিবর্তে হুও ব্যবহার করতে পারবেন, কারণ নো ওয়ান নোবডি নাম থাকলে সেটার পরিবর্তে হু দিয়ে করা যায়, সেক্ষেত্রে কি হবে who can deny its necessity. আর যদি নো ওয়ানের অক্সিলারি ভার্বটা প্রথমে নিয়ে আসেন সেক্ষেত্রে লিখতে হবে অক্সিলারি ভার্ব এখানে কি ক্যান, ক্যানটা লিখবো প্রথমে, তারপর আমরা নো ওয়ানের জায়গায় লিখবো এনি ওয়ান, কারণ নো ওয়ান একটা Negative শব্দ, তার অ্যাফার্মেটিভ শব্দটা লিখতে হবে কি এনি ওয়ান, আর বাকি যে অংশটুকু আছে সেটা যেভাবে আছে ওইভাবে আমরা এখানে লিখে ফেলবো। এখন দেখুন জি নাম্বার যে প্রশ্ন সেটা হচ্ছে it is the it is the most used device in our life, এটাকে নেগেটিভে করতে বলছে। তাহলে আমরা সাধারণত যেটা জানি যে এখানে একটা অক্সিলারি ভার্ব আছে, ভার্বের পরে আমি নট যুক্ত করব, আর এই যে ইউজড মোস্ট, মোস্টের বিপরীত শব্দ হচ্ছে লিস্ট লিখবো আমরা, কেমন? তাহলে আমরা মোস্টের বিপরীত কি লিখবো least. It is not the least used device in our life. আপনারা চাইলে এটাকে পজিটিভে নিয়েও করতে পারেন। পজিটিভে কিভাবে করবেন? সুপারলেটিভ ডিগ্রিকে পজিটিভ ডিগ্রিতে যেভাবে করে, সেক্ষেত্রে লিখতে হবে no other device in our life is as used as it. H number যে প্রশ্নটা সেটা হচ্ছে কি it helps us a lot, এটা কি Interrogative. দেখেন ইন্টারোগেটিভের কিন্তু নিয়ম আর একটাই বাকি ছিল, সেটা হচ্ছে এটা, আর বাকি তিনটা নিয়ম আপনাদেরকে আমি বলে দিয়েছি। এই নিয়মটা হচ্ছে কি, যদি সাবজেক্ট সরি যদি কোনো অক্সিলারি ভার্ব যদি না থাকে সেক্ষেত্রে মূল ভার্ব অনুযায়ী আমরা শুরুতে কি লিখব don't, doesn't অথবা ডিডেন্ট, যদি সেটা অ্যাফার্মেটিভে থাকে। আর নেগেটিভে থাকলে হবে do, does, did. এখন দেখেন যেহেতু এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ আছে আমরা কি লিখলাম ডাজেন্ট। এখন প্রশ্ন হচ্ছে যে কখন ডোন্ট লিখবো, কখন ডাজেন্ট লিখবো, কিংবা কখন আমরা ডিডেন্ট ব্যবহার করব। এই যে দেখুন যদি এখানে ভার্বটা যদি এই যে ভার্ব, ভার্ব কোথায় থাকে আশা করি আপনারা সেটা জানেন, যে সাবজেক্টের পরে Assertive সেন্টেন্সের সাবজেক্টের পরে ভার্ব থাকে। এই ভার্বটা যদি প্রেজেন্ট ফর্ম হয় তখন আমরা লিখব কি ভার্ব প্রেজেন্ট ফর্ম এবং সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা লিখবো ডাজেন্ট। আর ভার্ব যদি প্রেজেন্ট ফর্ম হয়, subject third person singular number না হয়ে যদি অন্য কিছু হয় সেক্ষেত্রে আমরা লিখবো ডোন্ট. তাহলে মনে থাকবে ডাজেন্ট কখন লিখছি, লিখবো সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে তখন আমরা লিখবো কি ডাজেন্ট।
আর অন্যথায় লিখবো ডোন্ট. এবং এই ভার্বটা যদি ফার্স্ট ফর্মে হয় সেক্ষেত্রে আমরা লিখবো ডিডেন্ট। তাহলে এখানে ভার্ব হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং সাবজেক্ট হচ্ছে কি ইট, ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই আমরা এখানে কি লিখলাম ডাজেন্ট। ডাজেন্ট লেখার পরে আমরা লিখবো সাবজেক্ট, সাবজেক্ট কি ইট, তারপরে যে মূল ভার্ব আছে এই ভার্বের বেস ফর্মটা লিখবো। যেমন হেল্প, সেখানে এস যুক্ত আছে, আমরা সেটা এখানে লিখবো না, তাহলে কি হবে বেস ফর্ম হেল্প, আর বাকি অংশ যেটা আছে আস আ লট, এটাকে আমরা এখানে লিখে দিব আস আ লট। এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা মনে রাখবেন যে শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। I number প্রশ্নটা হচ্ছে কি, because of its successfulness it has become very popular. এটাকে কম্পাউন্ডে নিতে বলছে, যেহেতু because of its usefulness, দেখেন এই অংশে কিন্তু কোনো ভার্ব নেই, ইটস হচ্ছে পসেসিভ কেস আর ইউজফুল ইউজফুলনেস হচ্ছে একটা নাউন, অর্থাৎ এখানে কোনো ভার্ব নেই, এই যে শুধু একটাই ভার্ব আছে এই অংশে হ্যাজ, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল বিকাম। তাহলে এখানে এই অংশটাকে বলা হবে, এই সেন্টেন্সটাকে বলা হবে এটা কি সিম্পল সেন্টেন্স। আপনারা দেখেন এটা যদি সিম্পল সেন্টেন্স হয় আমরা এটাকে কম্পাউন্ড করব। সিম্পল সেন্টেন্সে আমরা জানি যে একটাই ক্লজ থাকে, তাহলে এটাকে কম্পাউন্ড করলে আমরা কি করতে হবে, এখানে দুইটা ক্লজ বানাইতে হবে। তাহলে আমরা because of যদি থাকে সেক্ষেত্রে because of এর পরে দেখবেন আপনারা একটা পসেসিভ কেস থাকে, আমরা সেটা সাবজেক্টিভ কেস কেসটা লিখবো। যেমন ইটস, ইটস এর সাবজেক্টিভ কেস হচ্ছে কি ইট, এবং তারপরে আমাদের এখানে যদি কোনো ভার্ব থাকে, যেমন এখানে দেখবেন অনেক সময় আপনার ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম থাকে, সেক্ষেত্রে আমরা ওই ভার্বের বেস ফর্মটা লিখবো। কিন্তু যেহেতু সেটা নাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, বি ভার্ব ইউজ করব। It is, it is, তারপর আমরা কি লিখবো ইউজফুল। এই যে এখানে ইউজফুলনেস আছে এটা একটা নাউন, তার অ্যাডজেক্টিভ ফর্মটা আমরা লিখবো ইউজফুল। মনে রাখবেন এখানে এই যে ইউজফুলনেস হচ্ছে একটা নাউন আর ইউজফুল হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ বি ভার্বের পরে যদি আমি এই ক্লজটা শেষ করি সেক্ষেত্রে আমাকে এখানে একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে, তাই আমরা ইউজফুলনেসের অ্যাডজেক্টিভ ফর্ম যেটা সেটা লিখবো। এবং because of থাকলে দুটা ক্লজের মাঝখানে অ্যান্ড সো ইউজ করতে হবে। আমরা কনজাংশন কনজাংশন হিসেবে কি ব্যবহার করব, and so. It has become very popular, এই যে এখানে যেভাবে আছে, এখানে যেভাবে আছে it has become very popular, ঠিক আমরা সেটাই লিখবো it has become very popular. আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে হ্যাজ না থাকে যদি এখানে হ্যাড থাকতো, অর্থাৎ কোনো ফার্স্ট ফর্ম থাকতো, সেক্ষেত্রে আমরা এখানে ইজ না লিখে ওয়াজ ব্যবহার করতাম। আমাদের এই শেষ প্রশ্নটা যে number, without computer we can not imagine our modern life, মানে কম্পিউটার ছাড়া আমরা আমাদের যে আধুনিক জীবনটা সেটাকে কল্পনা করতে পারি না। কেমন কল্পনা করতে পারি না, এটাকে কমপ্লেক্সে নিতে বলছে। এটাও একটা সিম্পল সেন্টেন্স। তো উইদাউট থাকলে সাধারণত আমরা যেভাবে ব্যবহার করি, আমরা প্রথমে আমাকে আনলেস ব্যবহার করতে হবে। যদি উইদাউট থাকে এবং সেটাকে কমপ্লেক্সে নিতে বলে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? আনলেস। তাহলে এটাকে দুইভাবে করা যায়। প্রথমে আমি বলি আনলেস we use computer, আমরা কম্পিউটার যদি না ব্যবহার করি, we can not imagine our modern life, আমরা আমাদের কি করতে পারবো না, আধুনিক জীবন কল্পনা করতে পারবো না, কল্পনা করতে পারবো না। এভাবে করতে পারবেন, বা আপনারা চাইলে এভাবে করতে পারেন, we can not imagine our modern life. এই যে আপনার এই অংশটা আমরা আগে লিখবো, তারপরে ইফ ব্যবহার করব, if there is no computer, যদি কম্পিউটার না থাকে, কেমন? তাহলে আপনারা ঠিক এই ধরনের এই নিয়মগুলো থেকে আপনাদের বিভিন্ন বোর্ড কোশ্চেন অথবা গ্রামার বইতে যে মডেলগুলো থাকে সেখানে প্র্যাকটিসের জন্য যেগুলো দেওয়া আছে ওইগুলো থেকে এই নিয়মগুলোর মধ্যে যেগুলো আছে এগুলো একটু প্র্যাকটিস করবেন, এবং কোনো নিয়মে যদি সমস্যা থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।